নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি রোজ দিনের মতো তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব বলে। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে কচুর লতি কেটে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। এতে দিয়ে দিলাম লবণ, হলুদ আর অল্প রসুন বাটা। এখন খুব ভালো করে মেখে নেব। রসুন বাটাটা দিলে বেশ ভালো সেন্ট হয়, তার জন্য অল্প রসুন বাটা দিয়ে আমি কিছুক্ষণ মেখে রেখে দিলাম। তারপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম জল। এখন জলটা বেশ কিছুটা গরম হয়ে গেলে তারপর কেটে রাখা কচুর লতাগুলোকে দিয়ে দিলাম। তারপর অল্প লবণ দিয়ে দিলাম। তারপর আমি ষাট থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে কিন্তু কচুর লতাটা একদম সেদ্ধ হয়ে গলে যাবে, তারপর কিন্তু খেতে একদম ভালো লাগবে না। শুধু হালকা ভাপিয়ে নামিয়ে নেব। তো দেখো কচুর লতাটা কিন্তু ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। এখন আমি মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এখানে আমি মশলা নিয়েছি রসুন বাটা, জিরে বাটা, মৌরি বাটা, কাঁচা লঙ্কা বাটা, থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি। তারপর ওই তেলেই দিয়ে দিলাম থেতো করা রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকেও হালকা লালচে করে ভেজে নেব। তারপর সেদ্ধ করে রাখা কচুর লতাটা দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন লবণ আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে লতাগুলো কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না। তারপর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি লতাগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। কচুর লতা কিন্তু খুব বেশি সেদ্ধ করলে একদম গলে যায়, তারপর খেতে ভালো লাগে না। তারপর কিছুক্ষণ কচুর লতাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরে বাটা, মৌরি বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখন আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আবার মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপর এতে দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, সেটা তোমরা নাও দিতে পারো। এখন শুকনো লঙ্কার গুঁড়োটাও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নেব। তারপর এতে মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম।
খুব বেশি জল দিলে কিন্তু লতা খেতে ভালো লাগে না, তো অল্প জল দিয়ে আমি জলটা কিছুটা ফুটিয়ে নেব। তারপর মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এখন মাছের মাথাগুলোকে খুব বেশি ভাঙবো না, একটা শুধু অল্প ভেঙেছি আর একটা ভাঙবো না, কারণ ইলিশ মাছে এমনি প্রচুর কাঁটা থাকে, তাই কাঁটাটা একদম ছড়িয়ে যাবে, তাই বেশি ভাঙবো না। তারপর ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি কিন্তু রেডি। তারপর এখন নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি রেসিপিতে।